আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে এমন একটা ব্যক্তিকে নিয়ে লাইভে আসা, আমার খুব কাছের বড় ভাই, সবসময় দেখেন ওনাকে নিয়ে ভিডিও করি, ওনার বাড়ি রাঙিনায় অনেক সময় ভিডিও দিয়ে থাকি, আপনারা অনেক সময় বিনোদন পান। যাই হোক, ভাইজানকে নিয়ে আজকে ডিনার করেছি। ভাই খুব সময় পান, অনেক ব্যস্ত মানুষ, ব্যবসায়ী মানুষ তো। তো ওনা আজকে একটা সুযোগ পাইছি আমি ভাইকে দুই দু চারটা ভাত খাওয়ানোর জন্য। কিন্তু আসলে ভাই সময় দেওয়াতে আমি ভাইয়ের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা যে ভাই আমার বাসায় আসছে। এমন একটা মানুষ সময় দিবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো ভাই আমাকে সময় দিয়েছে, আমি অনেক অনেক ধন্যবাদ। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে ভাইকে বলবো দুইটা কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তার বাড়িতে দাওয়াত খাইছি, খুব ভালো লাগছে, এই আর কি।
এই আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমরা দুই ভাইয়ের জন্য সবসময় ভালো থাকতে পারি এবং আপনাদের জন্য দোয়া করি। এবং অনেক অনেক ভাইরা কমেন্ট করতে পারেন যে আপনাদেরকে কেন খাওয়াই না। আসলে সবাইকে নিয়ে একসময় খাওয়াবো, যখন যে যার কপালে থাকে আমার বাসায় আসার সুযোগ করবেন ইনশাল্লাহ আসবেন, সবাইকে নিয়ে দু চারটা ভাত খাওয়ার ইনশাল্লাহ খাবো। আর ভাই অনেক সময় আমাকে খাওয়ান, কিন্তু ভাইকে আমি খাওয়াইতে পারি না। তো ভাই আজকে সুযোগ পাইছি ভাইকে দু চারটা ভাত খাওয়ানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।